তো তারপরে ট্যাংরা মাছের কাটা খেয়ে রক্ত বেরিয়ে গেল।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে রবিবার, রবিবার মানে যুদ্ধর দিন। তো চলো রাঙাপানি বাজারে যাব, তো মার্কেটের কী অবস্থা, আর কিছু মাছও কিনতেও হবে। রাজু গেছে শালবাড়ি মাছ কিনতে, আর আমাকে দোকানের জন্য সেখান থেকে কিছু মাছ কিনতে হবে রাঙাপানি বাজার থেকে। তো চলো যাওয়া যাক, দেখা যাক রাঙাপানি বাজারে কী পরিস্থিতি আছে, বাজার শুরু হয়ে গেছে কিনা, আর মাছের গাড়ি কেমন, আমদানি কেমন, দাম কেমন, আর কেমন কোয়ালিটি পাওয়া যাচ্ছে। তো চলো সব দেখাবো, আর আমি কি মাছ কিনি। তো বন্ধুরা চলো রাঙাপানি বাজারে গিয়ে মাছ মানে দেখা হচ্ছে। ঠান্ডাও পড়েছে খুব সকাল সকাল।
বন্ধুরা এই যে রাঙাপানি বাজারে পৌঁছালাম, আর রাঙাপানি বাজারের অবস্থা দেখতেছো আর কি, বাজার শুরু হয়ে গেছে। আর পাইকার দাদারা মাছ কিনে নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে রাজু ভাই কি কি মাছ কিনছে, তো কিছু গোড়া মাছ কিনছে, আর আরো কিছু মাছ কিনতে হবে। তো যেখানে ব্যাগে মাছ আছে, তো রাজু ভাই আগে আসছিল, শালবাড়ি যাওয়ার কথা ছিল, সে শালবাড়ি যায়নি, এখান থেকে মাছ কেনা শুরু করে দিয়েছে। শালবাড়ি তো গাড়ি নাই, খবর নিচ্ছে। আর আমিও একটা বাজারটা ঘুরে দেখবো কোথায় কি মাছ আছে। আর এই যে মাছের গাড়ি, একটা বাইরের গাড়ি এখানে আছে পিক আপ, আর ওইদিকে কিছু গাড়ি আছে। তো পুরো বাজারটাই দেখাবো কি যাচ্ছে ব্যাপারটা বাজারে, আর মাছের কোয়ালিটিটা কেমন পাওয়া যাচ্ছে। তো এই এই গাড়ি থেকে মাছ নামানো হচ্ছে, আর এখানে বিক্রি হচ্ছে। তো বাজার মোটামুটি এখন শুরু হয়ে গেছে আর কি। তো দেখা যাক কোন গাড়িতে কি মাছ আছে, আর বাজারে গিয়ে একটু মাছের দাম কোয়ালিটিটা একটু দেখবো, আর আমরা কি মাছ কিনি সেটাও ধাপে ধাপে দেখাবো। আর এই যে গাড়িতে মাছ, দাদারা মাছ উঠাচ্ছে, দেখো বড় বড় সব কাতলা মাছ, কাতলা রুই সব আছে। তো এগুলো মাছগুলোই আর কি এই সামনের কাটাতে বিক্রি হচ্ছে। তো এটা বাইরের গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে সব বড় রুই কাতলা জানতো। আর এই দেখো অর্জুন কি কি মাছ নিয়েছে এখানে, কি এখানে কি আছে, চিতল, সরপুঁটি। আর এখানে লোকাল ট্যাংরা আছে। সব বন্ধুরা দোকানে গিয়ে দেখাচ্ছি, সব দোকানের জন্য মাছ। তো আগাও, আর দেখি বাজারে কি অবস্থা আছে দেখে যাই। আর এখানে দেখতেছেন আর একটা বাইরের গাড়ি, আর নটু মাছ কিনলি, তো নটু মাছ কিনলো। আর এদিকে দেখছো সব বাইরের গাড়ি আছে, এখানে সব বড় বড় মাছই আছে মনে হয়। তো একবার দেখে নেবো। আর বন্ধুরা যেখানে একবার দেখো টোটো করে কি সিস্টেমে সব লোকাল মাছ সব। আর এই যে হাড়িতে করে চলে গেল মাছ। আর এখানে কি সব রুই, রুইয়ের সাইজ তো মোটামুটি সাইজ দেখতেছি। এই যে বন্ধুরা রুইয়ের সাইজটা দেখে নাও একবার, ছোট আছে। তো বাজারে মাছের সাইজ হিসেবে মাছের দাম হয়। আর ওই গাড়িতে মাছগুলো একবার দেখাই দিই কি কি মাছ আছে। সব লোকাল গাড়ি আছে, ছোট ছোট মিরকা বাটা। আর এদিকে দেখো বাজার একদম পুরো জমে গেছে, পুরো একদম মানে মেন টাইম বাজার একটু আগে শুরু হলো, ঠান্ডার দিন তাই আর কি একটু দেরি করে শুরু হয়ে যায়, গরমের দিন হলে একটু তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো তো পুরা কেনাকাটা লাগে গেছে। আর এখানে পাঙাশ মাছ দেখা যাচ্ছে, তেলাপিয়া আছে।
কি মাছ, মানে কই মাছ। তো ওইদিকেও একটা গাড়ি আছে, ওখানে কিছু লোক ভিড় করে আছে, দাদা আজ কি মাছ আছে। এখানে তো মাছ শেষ এই গাড়িতে। ওই দেখো গাড়িতে কিভাবে মাছ ধরে সিস্টেম লাগবে দেখে নাও। তো এখানে সব জ্যান্ত বাটা পোনা আছে, আর এদিকে সোজা রাঙাপানি মাছ বাজার। আর রবিবার সকাল করে শুধু এখানে বাজারটা লাগে। আর এখানে সুকান্তবাবু খালি পাল্লা নিয়ে বসে আছে, মাছই নাই। তো ওই যে মাছ আসতেছে, তো কি মাছ বিক্রি হচ্ছে এটা? তো তেলাপিয়া বাটা পোনা মেলানো আছে। আর এখানে কাতল যাচ্ছে বিক্রি, কাতল রুই
সত্তর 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 পঁয়ষট্ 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 কয় পিস সবগুলা ওটা সব ওটা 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 দুশো পঁয়ষট্টি হচ্ছে এখানে, দুশো পঁয়ষট্ দুশো পঁয়ষট্ দুশো পঁয়ষট্।
সত্তর টাকা। রাজু মাছ নিয়েছিস? ও, তো মাছটা আর কি আমাদের দোকানের জন্য নেওয়া হলো, রাজু নিয়ে নিল। আর আমি তো এদিকে ভিডিও করতেছি। তো এদিকে দেখো আরো দুজন মাছ নিয়ে আসলো, কি মাছ। তো এখানে এত চিল্লা হাল্লা কিসের, এখানে একবার দেখে নিব। এখানে এত চিল্লা হাল্লা কিসের, কি মাছ আছে এখানে এত ভিড়, কি মাছ আছে এখানে? এখানে আছে দেখা যায় না, এত ভিড় এখানে দেখাই যাচ্ছে না কিছু। কি মাছ যে আছে সব পাইকার একদম পুরা ভিড় করে দিছে। তো ভিতরে আর যাওয়া যাচ্ছে না আর কি। তো আমি একবার একটু ওই দিক থেকে যাওয়ার চেষ্টা করব। তো যে ভিড়টা পড়ছে আর কি, ভিতরে ঢোকা মুশকিল। তো বন্ধুরা দেখতে পারতেছেন সামনে যে কি মাছ বিক্রি হচ্ছে, সব পাইকারি ঝুঁকে আছে মাছের দিকে। নিশ্চয়ই কোনো ভালো মাছের কোয়ালিটি হবে লোকাল মাছের মধ্যে।
পাঁচ কিলো হয়েছে এটা।
তো মাছটা যে নিচে তার সাথে একবার দেখা করি এই কি মাছের ভিড় লাগছে এখানে। ওই ভরতদা কই গেল? তো ভরতদা
আমারটা কাটেছে না।
ইয়াহ। তো এদিকে এত ভিড়ের মধ্যে কি মাছ কিনলো? কি রে তুই ভিড়ের মধ্যে কি মাছ নিলি? তো বন্ধুরা দেখি একবার যে ট্যাংরাগুলো দেখে নাও, এই যে তাজা গলসা ট্যাংরা, এই জন্যই এত ভিড় এখানে, বাপরে, মানে ঢোকা যাচ্ছে না। এই যে ভরতদা মাছ নিল নাকি ভরতদা? তারপরে এই যে ব্যাগ ধরে থাকা পাইকার, ব্যাগই ধরে থাকবে খালি, মাছ আর কিনতে পারবে না।
ভিডিও করতে দিস নাকি ভাই? দেখি, ঠিক আছে, আমার কাছে আমি করছি, আমি কিছু করছি।
হ্যাঁ এই যে ভিডিও হচ্ছে তো, না না হচ্ছে হচ্ছে কন্টিনিউ করতে লাগবে এটা।
এই দেখ সব ব্যাগ ধরা পাইকার, বিড়ি খাওয়া পাইকার, সব বিড়ি খাওয়া পাইকার, হ্যাঁ বিড়ি খাওয়া পাইকার, যত বিড়ি রাঙা বাড়ি সব বিড়ি খাওয়া পাইকার।
সব ওই যে অনেক এখানে আছে ডাইরেক্ট মাছ কিনবে, আর বিড়ি খাওয়া পাইকার বেশি আছে, দাঁড়ায় থাকবে, ওই যে দাঁড়ায় থাকবে কখন মাছের দাম কম পাবে।
এই যে আড়তদার চলে একটু আড়তদার কই, আড়তদার।
তো আছে, এই তো মেন মালিক, এ আসলে আসলে মাছই সাপ্লাই হবে না এখানে।
বাড়ি গঙ্গারামপুর।
গোর্দা চলে যায়, গোর্দা বুঝবে না এগুলা। তো এর আগে দুটা বাইরের গাড়ি দেখালাম, বড় মাছ ছিল। তো এটাতে আশা করি বড় মাছ নাই, এটাতে সম্ভব বাটা মাছ আছে, বাটা মাছ আছে না, বাটা মাছ বড় মাছ দুটো মিলানো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িতে মোটরটা চলে, তো মাছ
মাছ তো বেশি নাই, মাছ ভালো মাছ আছে, নিয়ে নে।
মাছ নিচ্ছে তো রাজু নিচ্ছে। তো যেই দিকে একবার একটু দেখে নিন,
পাঁচ টাকা, পাঁচ টাকা, দুইশো পাঁচ, দুইশো পাঁচ, দুইশো
দুশো পাঁচ। বাপরে বাপ, বাটা বন্ধুরা আছে, বাটা মাছের দাম বেশি হয়েছে। বাটা ক্লিয়ার বাটা না, কোনো আমেরিকা মিলানো তাও হাই দাম। আর এখানে কি ছোট ছোট কাতলের বাচ্চা। তো এদিকে আর কি দুটা গাড়ি আছে বাইরের, বাইরের না সরি এটা লোকাল গাড়ি, আমাদের মানে আশেপাশে কোথাও চটহাট গোয়ালটুলি কোথাও। এখানে সুন্দর রুইয়ের পোনা, রুইয়ের পোনা মানে গাড়ির মাছের পরিমাণ কম, এগুলো মাছের সেই দাম হাই যাচ্ছে। এই গাড়িতেও প্রায় মাছ শেষ। কি আছে তেলাপিয়া নাকি
তেলাপিয়া নাই,
ব্রিকেট, মাছ শেষ এই গাড়িতেও প্রায়। তো বন্ধুরা বাজারে আজকে মাছের দাম একটু বেশি আছে অন্যদিনের তুলনায় আজকে, কারণ মাছের পরিমাণটা খুব কম আর গাড়িও কম। আর দেখতে পাচ্ছেন বাজারে মেন সময় পাইকারের ভিড় ভালোই আছে। তো বন্ধুরা আমি দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, আর দোকানে গিয়ে কী কী মাছ কিনলাম না কিনলাম পুরোটাই দেখাবো। আর এই যে এদিকে দেখো, এই যে আমাদের রোজকার নরেশ বাবু, কিন্তু আজকে আর আমার কাছে টাকা চাইলো না, কেন যে বুঝতেছি না।
আজকে আপনাকে সম্মান করলাম, আপনি একটু ভদ্রতা বজায় রাখুন।
আমি তো ভদ্রতায় বজায় রাখি, আমি এত সুন্দরভাবে কথা বলছি।
वीडियो मत कर, मछली के मछली का क्या मछली खरीदा?
मछली खरीद लिया भैया। ये देखो मछली, वो देखो भुवन के हाथ में, वो देखो, वो देखो भुवन के हाथ में मछली, ये वाला मछली खरीदा हम लोग। हाँ भुवन भाई। আর এই যে এদিকে সব মাছ কিনে আমার গাড়ির সাথে ঝোলানো আছে, এটাও আমার একটা গাড়ি।
এই যে এই যে চায়না পুটি, আর এই যে দেশি পাঙাশ, এই যে এই যে ফুলবাড়ি পাঙাশ,
সরপুটি, চায়না পুটি। দেশি পাঙাশ। তো ভাই, দেশি পাঙাশ আছে। এগুলো মাছ আর কি আজকে কেনা হয়েছে এখান থেকে। এগুলো মাছ সব দোকানে গিয়ে বিক্রি করবো। আর যেখানে কাতল নেওয়া হলো দেখলাম,
এই যে আমাদের লোকাল দেশি কাতলা, এই যে দেখো
এই যে দেশি কাতলা অভিজিৎ ভাইয়ের হাতে।
এই যে দেশি কাতলা,
এই মাছটা রামানি বাজার থেকে কিনা হলো, দোকানে বিক্রি হবে। আর এই যে সুমিত ভাই এসে চুপচাপ দাঁড়ায় আছে,
এই যে মেডিকেল মাল বিক্রি হবে, লক্ষ্মণ ভাইয়ের দোকানে চলে আসো,
মেডিকেল মাল বিক্রি হবে লক্ষ্মণের মাছের গল্পে।
এই মোরলা, মোরলা
মোরলা একবার হাতে দেখাতো ভাই।
এই যে একদম সেই মোরলা,
এই যে মোরলা একবার বন্ধুরা দেখে নিন, লোকাল মোরলা, তাজা মাছ খাইতে গেলে চলে আসুন লক্ষণের মাছের দোকানে। আর বন্ধুরা দোকানে গিয়ে দেখা হচ্ছে। এই ছিল আর আজকে রবিবার বাজারের আপডেট।
আর আরো মাছ আছে নাকি ভাই? আরো মাছ দেখাবে বলতেছে ভাই।
এই যে দেশি ট্যাংরা,
দেশি ট্যাংরা। তো বন্ধুরা এগুলো মাছ সবই আজকে আমার দোকানে বিক্রি হবে। তো এই দেশি দেশি মাছ যারা পছন্দ করেন চলে আসবেন আমার দোকানে।
এগুলো দেশি ট্যাংরা, লোকাল মাছ,
লোকাল মাছ একবারে, তো অল্প অল্প মাছই পেয়েছে।
লোকাল দেশি ট্যাংরা,
তো ওইগুলো মাছ সব আমি কিনিনি, রাজু কিনেছে। আর তো বন্ধুরা এখানেই আর কি বাজারের আপডেট শেষ। দোকানে গিয়ে তো দোকানদারি দেখাবো, সেটার একটা আলাদা ভিডিও হবে। আর যেখানে তারিকা মাছ আছে, মানে বন্ধুরা আজকে আমার দোকানে লোকাল মাছ একদম মানে ভরপুর থাকবে, গুড়া মাছ।
লোকাল দারগা, লোকাল দারগা।
দোকান যাবি তো, মাছ তো কিনতিস না, যা।
হ্যাঁ
মাছ তো কিনতিস না, যা দোকান।
হ্যাঁ দোকান যাবো তো, মাছ তো কিনতেছি না, মাছ তো রাজু কিনে নিলো, শালবাড়ি যাওয়ার কথা ছিল সে যায় নাই, ওখান থেকে কিনে নিলো। তো আমার কাজটা আর কি কমে গেল। তো আমি একটু ভাবলাম বাজারে আপডেটটা দেখাই দিই, তো আমারও ভালো হলো, সময় পেয়ে গেলাম। আর এদিকে দেখতেছেন সব এদের মাছ কেনা হয়ে গেছে কাকাদের, সব ভারী বাজি নিয়ে এভাবে যাবে, যারা নিজের এলাকায় মাছ বেচে ওই সব এরিয়ায় গিয়ে মাছ বিক্রি করবে।
আমরা সব দোকানে যাবো এখন, আমরা সব দোকান যাবো।
আর এই এখন অভিজিৎ ভাইও দোকানে যাবে, আমিও দোকানে যাব, নটু আছে নটুও দোকানে যাবে। তো বন্ধুরা রাঙাপানি বাজারের ভিডিও আপাতত এখানে শেষ করছি, দোকানে গিয়ে দেখা হচ্ছে।
বলি আছে, বলি আছে, আমি যাবো।
তো ভিডিও করলে ভিডিওটা যখন তাহলে তার ভিডিও টিডিও করলে করলাম। তো বন্ধুরা এই যে দোকানে এসে পৌঁছালাম, আর এই যে প্রথম মনে করতেছি, আর এই যে মাছগুলো সব নিয়ে আসছে, এগুলো এখন নামাতে হবে, দোকানে এখন সাজাবো। তো দেখা হচ্ছে মাছ দোকান সাজানোর পরে। আর এদিকে যে নেপালও দোকান লাগাচ্ছে আর কি, বাজারটা এখন সকাল সকাল লাগতেছে আর কি। আর আমাকে এখন দোকানটা লাগাতে হবে, আমাদের দোকান লাগানো হচ্ছে, অর্জুন আগে আসছে মাছ নিয়ে। তো এই যে সবগুলো মাছ নিয়ে আসছে, আর ট্যাংরা ট্যাংরা আছে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমার আনা মাছগুলো এইভাবে একটু সাজালাম আর কি। আর দোকানে আরও মাছ আছে, সব বের করতে হবে। তো প্রথম বনি করে আর একটা রুই কেটে দিল। আর তো দেখা যাক পুরো দোকানটা রেডি করার পরে দেখা করতেছি, দেখাচ্ছি পুরো দোকানে কতগুলো মাছ আছে আর আজকে কী কী মাছ পাওয়া যাবে দোকানে। তো বন্ধুরা এই যে দোকান লাগানো আমাদের হয়ে গেছে, দোকানে প্রায় সব মাছ সাজাই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন গলসা, ট্যাংরা, শিঙি, কই আরও বিভিন্ন রকমের মাছ আছে, প্রত্যেকটাই আমি দেখাবো আপনাদের এখন। আর এই দোকান লাগায় কিছু মাছ বিক্রি করলাম সকালে, দোকান সাজানোর পর দেখলেন। আর এখন একবার দোকানে দেখাই দিই কী কী মাছ আছে। সব ধরনের মাছই কম বেশি নেমে গেছে। তো এখানে রুই মাছগুলো নামানো হচ্ছে, আর তো ট্যাংরা মাছটা আমি একটু মনে করবো। হ্যাঁ একদম লোকাল ট্যাংরা, ট্যাংরাটা দেখো না একদম ও কাটাও দিয়ে দিল বন্ধুরা, একদম তাজা লোকাল ট্যাংরা দেখতে পাচ্ছেন, দেশি ট্যাংরা মাছ। আড়াইশো না? হ্যাঁ ব্যায়াম দি নাই, ব্যায়াম নাই, ব্যাক করে দিয়েছি। ট্যাংরাটা ব্যাক করে দিত। তারপরে ট্যাংরা মাছের কাটা খেয়ে রক্ত বেরিয়ে গেল, সেই কাটা দিয়ে দিল। তো বন্ধুরা দোকানে কি কি মাছ আছে আমি একবার এক এক করে দেখাই দেবো। তো দোকানে আজকে অনেক ধরনের ভ্যারাইটিস আছে, রবিবারের বাজার, রবিবার মানে যুদ্ধ। তো দেখতে পারতেছেন এত মাছ, কাস্টমার এখনো ভিড় করেনি, একটু পরে বাজার শুরু হয়ে যাবে, কারণ বাজার শুরু হচ্ছে ঠান্ডার দিন বলে। তো দোকানে একবার কী কী মাছ আছে আমি একবার আপনাদের দেখাই দেবো। তো আপনারা কমেন্টে জানাবেন যে কত রকমের মাছ দেখলেন আর আপনার কোন মাছ পছন্দ অবশ্যই বলবেন।
তো বন্ধুরা কোন কোনা থেকে শুরু করবো সেটাই হচ্ছে। তো বন্ধুরা ওখান থেকে শুরু করি নাকি? তো আজকে রবিবারের বাজারে আমার দোকানে কী মাছ আছে আমি একবার দেখাই দিই। তো প্রথমে আছে জ্যান্ত গলসা ট্যাংরা, এই দেখেন ট্যাংরাগুলো একবার দেখে নিন, জ্যান্ত গলসা ট্যাংরা আছে। তারপরে আছে জ্যান্ত চিতল মাছ, লোকাল চিতল, লোকাল কাতল, লোকাল রুই, লোকাল শিঙি, লোকাল কই মাছ। এই দেখেন কই মাছটা একবার দেখে নেন, লোকাল কই মাছ। তো এদিকে রুই আছে বরফের, আর এদিকে একটা মাছ আছে তো জ্যান্ত রূপচাঁদা মাছ, বেশি চলে রেখে দিই। তারপরে আছে তেলাপিয়া মাছ, জ্যান্ত পাঙাশ মাছ, এগুলো বরফ ছাড়া মাছ, মানে সব লোকাল মাছ। তারপরে ওখানে আছে চায়না পুঁটি, এখানে আছে চায়না পুঁটি, আর এখানে আছে বাটাপোনা। আর এখানে দেখতে পাচ্ছেন সেই গলসা ট্যাংরা ওখানে যেটা রাখা ছিল। আর এখানে আছে চাপলা নদীর চাপলা খয়রা, যে যা নাম বলে। আর এখানে আছে হচ্ছে পুঁটি, নদীর পুঁটি মাছ। আর এখানে আছে দেখতে পাচ্ছেন ডেরা মাছ, একদম লোকাল মাছ এগুলো, দারকিনা মাছ, এটা ট্যাংরা লোকাল, সোনালি ট্যাংরা। এই দেখেন মোরলা, দেখেন মোরলা, মোরলা মাছ। এখানে আছে চিংড়ি, ওখানে আছে বরুলি, আর ওখানে আছে আবার দেশি শিঙি। আর ওদিকটাতে একবার দেখাই দেবো ওদিকটাতে কী মাছ আছে রাজুর সাইডটাতে। আর বাকি বাজার এখন লাগতেছে, দেখতে পারতেছেন সব ভিড় পড়তেছে, রোদও একটু উঠে গেছে আর কি। তো সব দোকানে কেবল খুললো, আর আমরা দোকান খুললাম, তো বাজার শুরু হচ্ছে, এই দোকানে মোটামুটি ভিড় পড়লো। আর হাতটা তো ভালোই ব্যথা করতে। তো এখানে দেখে নেন কিছু জ্যান্ত কাতল আছে, সব এখানে কাতল মাছ রাখা আছে রাজুর সাইডে, সব জ্যান্ত জ্যান্ত কাতল। হ্যাঁ ফেসবুক ইউটিউব সবই, এই ফেসবুক ইউটিউব সব কিছুই করি। তো যেখানে চিতল মাছ আছে, এটা লোকাল না, এটা বরফেরই। হ্যাঁ জিন্দা চিতল দেখালো, দেখাবো হবে, ঠিক আছে। এখানে আছে আর মাছ, পাবদা মাছ, এখানেও ট্যাংরা মাছ। আর এদিকে রুই কাতলা। আর এই যে বন্ধুরা আয়লা মাছের ভিডিও আগেও ছাড়া আছে, এই যে সেই আয়লা মাছ, কিন্তু সাইজ ছোটো আছে আজকে।
তো বন্ধুরা দোকানে এই আজকে রবিবারের মাছ, তো দেখা যাক কেমন দিন কাটে, কেমন বিক্রি করি। শেষে দেখা হচ্ছে দোকানদারি শেষে দেখাবো যে এতগুলো মাছ বিক্রি করতে পারলাম কিনা আজকে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন Laxman Fish Vlog. আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফলো করবেন। আর আপনারা যদি কোনো মাছের মধ্যে পছন্দ করেন, অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, নিতে পারেন, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো বন্ধুরা দোকানের শেষে দেখা করতেছি আর কি এতগুলো মাছের মধ্যে কতটা মাছ বিক্রি করতে পারি।
আর ঘুরতে ঘুরতে একটু ওই যে আমার বন্ধুর দোকানে আসলাম, বন্ধুর দোকানে মাছ সাজাচ্ছে, বন্ধুর দোকানে মাছগুলো একবার দেখাই দেয়। শিঙি আছে, রুই কাতলা আছে, বাটা আছে, গলদা চিংড়ি। পুঁটিগুলো বন্ধু ভালো কিনছিস তো, পুঁটিগুলো দিয়ে দে।
সরপুঁটি আছে, পাবদা আছে, রিঠা আছে, কাতলা রুই, আর বিহারে কাতল আছে বন্ধুর কাছে ভালো। বন্ধুর কাছে চিতল মাছ আছে, বন্ধুর কাতলা লাফাচ্ছে। আর এদিকে বিক্রমের কাছে কি মাছ আছে সেটা একবার দেখবো। বরলি, রুই কাতলা, বাটা, চাপলা।
পাবদা, বোয়াল, কাতল, তো বিক্রমের কাছে বিভিন্ন রকমের মাছ আছে। আর এদিকে নারায়ণ কিনে আসছে,
হ্যাঁ, তোরা হায়ারিং নাম আসেনি তোরা হ্যাঁ, ওর নামে আসি নাই।
নারায়ণ সব লোকাল মাছের ভান্ডার নিয়ে বসে আছে। শোল, শিঙি, পুঁটি, গরুলি।
আমরা পুন্ডা লোক, তোরা তো বাংলাদেশি রে,
কিরে শোল মরে গেছে কে?
তোরা তো বাংলাদেশি।
গেছিস তুই, চালান ডবল। তো বন্ধুরা দোকানে আবার মাছের পরিমাণ বেড়ে গেল। দাদা ফোন করে যায় এগুলো মাছ আরও পাঠাইছে, আরও নতুন করে ট্যাংরা মাছ পাঠাইছে। তো এই যে দেখতে পাচ্ছ সব মাছ কেবল বেচা কেনা শুরু হচ্ছে, বাজার লাগতেছে। আর এই যে মাছ এখন অনেকটা আছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কতটা মাছ বিক্রি করতে পারি না পারি। এই যে বাজার কেবল শুরু হচ্ছে, আটটা সাড়ে আটটা বাজে হয়তো ঠিক টাইম। আর এই যে মাছ, শোল মাছ কাটা হচ্ছে, এই কাস্টমার সব মাছ নিচ্ছে এখান থেকে ট্যাংরা। টান ফেলতে হয় না তাজা মাছের, বড় সাইজ হলে আলাদা ব্যাপার। না আড়াইশো টাকা তো জল আছে, আমি কমাই দিলাম, কাটতে হবে। তো বন্ধুরা দোকানদারি এতক্ষণ করলাম, আর এই যে এখন এগারোটা বেজে গেছে। সকালবেলা দেখলেন কতটা কি মাছ, তো দেখা যাক এখন আমরা কতটা বিক্রি করতে পারি। এটা কাটো আলাদা, হ্যাঁ এই যে এটা মনে না, ওটা ডেরা বড়লি সবই আছে। এই যেটা কি গোল্ড, গোল্ডটা কি হবে একশো টাকা পোয়া। লোকাল পঞ্চাশ টাকা। বড় বড় দিছি ওখানে, ছোট দিনে এক সাতশো করে ধরেন, আর বেশি দেওয়া লাগবে না, বিশ টাকা কম দিচ্ছে মানে অনেক কমে গেছে। একশো টাকা পোয়া। ট্যাংরা তো কম, এমনি কম বেচতেছি, খালি এনে সেল বুঝলেন, ট্যাংরার সাথে কম কথা বলেন না, ট্যাংরা খালি সেল। এরে নিলে তিনশো টাকা পোয়া, আড়াইশো টাকা পোয়া অন্যদিন। ওটা পরে করবো। পাবদা একশো টাকা পোয়া, কত নেবেন? পান পান বিশাল কিছু না পারে।
একবারও বাটা করছি না। ওরে আজকে বাজারে আছে, কি করবা? তো বন্ধুরা রবিবার, আর রবিবার মানে যুদ্ধ, তো এমনি বলি না। সকাল থেকে এখন ওই যে খাবার নিয়ে আসলাম সকালবেলা, ঘুগনি মুড়ি, এখনো খাইতে পারলাম না আর কি, দোকানদারিতে এত ব্যস্ত আর কি। রবিবারে বাজারে একটু ভিড় পড়ে, সবাই জানে। তো সকালে দেখলেন যে কতগুলো মাছ ছিল, কম বেশি বিক্রি করলাম, কমাইছি, আরও দোকান থেকে মানে আরও মাছ নামাইছি কিছু কিছু শেষ করে। তো এখন বারোটা বাজে, তো দেখা যাক আরও কতদূর বিক্রি করা যায়। এখন সকালে খাবারটা খাবো, খাওয়ার সময় পাই না, তো দেখা যাক কি বিক্রি করি। কাকু আসছে, কাকুকে মাছ দেবো, তারপরে খাওয়া দাওয়া করে আরও কিছুক্ষণ দোকানদারি করে দোকান বন্ধ করবো। তো সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখতে থাকুন। তারপরে বন্ধুরা একটু যে উঠলাম এখন, তো এখন যাই বন্ধুদের দোকানে, তারা কি মাছ বিক্রি করলো না করলো একটু দেখে আসি। আর এদিকে নারায়ণ সর্দার অনেকগুলো মাছ বেচছে আজকে, নারায়ণ সর্দার। হ্যাঁ ডেরা মাছ আমারও থাকে গেছে রে। আর এই যে এদিকে বিক্রমের মাছ শেষ, সে দোকান বন্ধ করে দিচ্ছে। আর এদিকে আমার দেবতা দাদা কি করতেছে, রুই কাটতেছে। আর এখানে রুই কাতলা কিছু কিছু আছে, সরপুঁটিগুলো শেষ। তো বন্ধুর মাছও আজকে বাজে গেছে দেখা যাচ্ছে, বন্ধু মাছ বেচতে পারে নাই। না ভালোই বেচছে, আসলে তো জড়ো করে দিয়েছে ওখানে, আসলে জড়ো করে দিয়েছে, আসলে জড়ো করে দিয়েছে, আসলে জড়ো করে দিয়েছে। তারপরে দেখা যাক কি হয়। আর এর তো রবিবারের বাজার, রবিবারের যুদ্ধ এখনো চলতেছে। তো আরো দেখা যাক, আরো কিছুক্ষণ যুদ্ধ চলবে। তো একবারে শেষ দেখে ছাড়বো আজকে কি হয় না হয়। এই যে এখন হোটেলে মাছ যাচ্ছে প্রদীপদার, হোটেলে মাছ কেটে দিল বন্ধু আমার। আর এই যে এই বন্ধু সকালে আমার দোকান থেকে রুই মাছ নিয়ে গেলো, সেগুলো শেষ করে দিয়ে চলে যায়, বিন্দাস দাঁড়ায় আছে। এই বন্ধুর যুদ্ধ এখন শেষ। বন্ধুরা এই যে এখন সময় হয়ে গেছে প্রায় বাজার শেষ হওয়ার, আর আমাদের দোকান একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, মানে আগে সকালবেলা যেভাবে সাজাইছিলাম, তো এখন দেখতে পারতেছেন সব নতুন করে মাছ কিছু কিছু কমে গেছে, তাই নতুন করে আবার দোকান সাজাতে লাগতেছে। তো বড় বড় দুপাশে দুটো ডাম লাগানো ছিল, ওগুলো উঠাই দিচ্ছি। আর এটাই ভাই প্রতিদিনই রবিবারে করি। আর যেখানে দেখেন চিতল মাছ কিনছিলাম, সেটা থেকে গেছে, বিক্রি এখনো হলো না। আর এই লোকাল রুইগুলো জলে রাখা ছিল, উপরে রাখলাম, নাহলে খারাপ হয়ে যাবে। তো এই আর কি অবস্থা। এখন এই দোকানটা আবার নতুন করে সাজায় নিলাম, আরো কিছুক্ষণ বসে থাকবো, দেখা যাক কিভাবে বেচা কেনা হয়। আর ওইদিকে একটা নতুন মানুষকে দেখতে পারতেছি, রাজু ভাইয়া। আর মেরে জিন্দেগি মে সির্ফ রাজু আর রাজু হে। আমার জীবনে একটাই সমস্যা, সবার সব রাজুর নামই রাজু। তো রাজু ভাই দাদা কেমন আছো বলো? কখন আসছো?
আমি তো তোমাকে এখন দেখতেছি। তো বন্ধু এই অবস্থা, তো দেখি আর কতক্ষণ দোকানদারি করা যায় না যায়। তো খাওয়া দাওয়া কিছু হয় নাই, তো রবিবারের যুদ্ধ চলতেছে, দেখা যাক আরো কতক্ষণ চলে না চলে। তো এই দেখি কই মাছলি, আর ওইদিকে এখন দোকান সব মাছটা সাজাতে হবে, ওইদিকে কাজও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা একদম দোকান দেখি বাজার তো ভালো হবে রুই দাদা, দুশো বিশ টাকা করে দাও। তো বন্ধুরা এই যে এই মুহূর্তে আমরা এখন দোকানদারি শেষ আমাদের, আর এই যে এখন আমরা দোকান গোছানো শুরু করে দিয়েছি। এই যে দেখেন দোকানে কিছু কিছু মাছ আছে, দাদা মাছ নিতে আসছে দোকান শেষে, বলতেছে বন্ধ হয়ে গেছে নাকি, বন্ধ হয়নি এখনো মাছ আছে, নিয়ে নাও। আর এই তো দেখছেন আর কি এত দূর বেচা কেনা করলাম, মাছ কম বেশি বিক্রি করছি, আর কিছু মাছ থেকে গেছে ওগুলো বিকালে বিক্রি করতে হবে, তো বরফে সাজাই দিলাম ভালো করে। আর বন্ধুরা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের মাছের গল্প আর মাছের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা এই যে আমাদের রবিবারের যুদ্ধ এখানে শেষ, দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছি, আবার বিকালে আসবো। তো বন্ধুরা আজকের ব্লগ আর কি এখানে শেষ। তো দেখে নেওয়া যায় আমার দোকান বন্ধ হয়ে গেল, মাছ কম বেশি বিক্রি হয়েছে, আর এই সব মাছ বক্সের মধ্যে রেখে দিলাম ভালো করে বরফ দিয়ে, বিকালে এসে আবার বিক্রি করবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকে রবিবারের যুদ্ধ জানাবেন কমেন্টে, আর এরকম ধরনের ব্লগ প্রতিদিন দেখার জন্য ফলো আর সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। তো বন্ধুরা ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।